CBSE বোর্ডের মাধ্যমিক পরীক্ষায় 496 নম্বর পেয়ে দেশের মধ্যে পঞ্চম স্থান অধিকার করেছে আরামবাগের বিবেকানন্দ একাডেমির ছাত্রী দিশা চক্রবর্তী। তার বাড়ি আরামবাগের বসন্তপুরে। কয়েক বছর আগে বাবার মৃত্যু হলেও বাড়িতে তার মা রয়েছে। মা পেশায় এসআই অফিসের গ্রুপ ডি কর্মী। তার এই সাফল্যের পেছনে কৃতিত্ব স্কুল টিউশনের শিক্ষক শিক্ষিকার পাশাপাশি তার মায়ের। পড়াশোনার পাশাপাশি ছবি আঁকতে, বই পড়তে ভালোবাসে সে। আগামী দিনে সে আইআইটি নিয়ে পড়াশোনা করতে চায়। তার পাশে সর্বদা থাকার আশ্বাস দিয়েছে তার মা। পাশাপাশি তার এই সাফল্যে খুশি হয়েছেন সকলেই।
500-এর মধ্যে 496 পেয়েছি। আপাতত মানে ফোর্থ বা ফিফথ মধ্যে থাকবো অল ইন্ডিয়াতে।
কতক্ষণ কি পড়াশোনা করছো?
পড়াশোনা বলতে সেইভাবে মানে যে রাত জেগে পড়া বা খুব ভোরে উঠে পড়া সেরকম আমি কোনো দিনই পড়িনি। যেটুকু পড়তাম ভালোভাবে পড়তাম, লাইক 2 ঘন্টা 3 ঘন্টা নিজে সেলফ স্টাডি। এছাড়া স্কুল টিউশন এগুলোকে ভালোভাবে ফলো করতাম।
কটা কি টিউশন ছিল, কোন কোন সাবজেক্ট ছিল?
আমার প্রায় প্রতিটা সাবজেক্টেরই টিউশন ছিল, তো সেগুলো আমি সবই ফলো করতাম। টিচারদের গাইডেন্স অনুযায়ী চলতাম, স্কুল টিচারদের কথাও মেনে চলতাম, ওনারা যা বলতেন সেই অনুযায়ী করতাম।
হবি কি আছে?
হবি বলতে আমি ড্রয়িং করতে ভালোবাসি, আর এমনি বই ফই পড়ি।
আগামী দিনে কী হতে চাও?
আগামী দিনে আমার ইচ্ছা আছে আইআইটি ক্র্যাক করার, জেইই অ্যাডভান্সড।
এই যে রেজাল্টটা হয়েছে, যারা আগামী দিনে মাধ্যমিক রেজাল্ট মানে পরীক্ষা দেবে, তাদের উদ্দেশ্যে কি বলবে, কিভাবে কি গাইড করলে তারা অনেক ভালো সাফল্য পাবে?
তাদেরকে প্রথম থেকেই আমি বলতে চাই যে সব সময় ভালো ফল পাবো এই আশা নিয়ে এগিয়ে চললে হবে না, আমাকে খাটতে হবে। সেই খাটনির বিনিময়েই আমরা ফল পাবো। এবার তাদেরকে সিরিয়াসলি পড়তে হবে, এনসিইআরটি বই খুঁটিয়ে পড়তে হবে এবং বিভিন্ন টিচারদের কথা মেনে চলতে হবে। টিচাররা যা বলবে, টিউশন টিচার হোক, স্কুল টিচার হোক, রেগুলার বেসিসে একটা সেলফ স্টাডি করতে হবে, তাহলেই ভালো রেজাল্ট করা যাবে।
বাবা মা কি করেন পেশায়?
আমার মা এসআই অফিসে গ্রুপ ডি স্টাফ হিসেবে কাজ করেন।
আচ্ছা, আর বাবা?
আমার বাবা নেই।
আচ্ছা, মানে এই পড়াশোনার মাও তো তাহলে অনেকটা সহযোগিতা করেছে।
পুরোটাই মা।
তার সঙ্গে স্কুল শিক্ষক।
হ্যাঁ।
তোমার নাম?
আমার নাম দিশা চক্রবর্তী।
বাড়ি?
বাড়ি আরামবাগ বসন্তপুর।
খুশি তো দারুণভাবেই খুশি হয়েছি। আশা এতটাও যে মানে ভালো করতে পারবে আমি ভাবতে পারিনি। যাই হোক, স্যারেদের, সকল স্যারেদের প্রচেষ্টায়, ডাইরেক্ট স্যারের ইচ্ছায় মেয়ে যে এতটা মানে র্যাঙ্ক করেছে, এর জন্য পুরোটাই স্কুল কর্তৃপক্ষের সকল টিচার স্যার, টিউশন স্যার এদেরই।
আছে অবদান।
আপনি কিভাবে কি গাইড করতেন?
আমি তো গাইড বলতে আমি সকাল 10টায় চলে যাই, 5টা সাড়ে 5টা নাগাদ ফিরি। জাস্ট মেয়েকে গার্ড দিই যে পড় মা, নিজের চেষ্টায় সব কিছু নিজেকে দাঁড়াতে হবে, এইভাবেই হেল্প করতাম।
আপনার নাম দিদি?
আমার নাম মহুয়া চক্রবর্তী।
আর মেয়ে কি নিজেই থেকেই পড়াশোনাটা টোটাল?
হ্যাঁ, ও নিজের চেষ্টায় নিজে নিজেই পড়াশোনা করতো, মানে বলা মানে পড়ার জন্য আমাকে কোনো দিনই কিছু বলতে হয়নি, যা ইচ্ছা।
আপনার বাড়ি
আমার বাড়ি বসন্তপুর, আরামবাগ।
আরামবাগ।
এখন আরামবাগেই রয়েছে প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টার। নিঃসন্তান দম্পতিদের মুখে হাসি ফোটানোর বিশ্বস্ত প্রতিষ্ঠান প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টার। দক্ষিণবঙ্গের মধ্যে সর্ববৃহৎ এবং সর্বপ্রথম এআরটি গভর্নমেন্ট রেজিস্টার প্রাপ্ত আইভিএফ সেন্টার এখন আরামবাগেই। অল্প খরচে আইভিএফ পরিষেবা, বন্ধ্যাত্ব চিকিৎসার এক অভিনব অধ্যায় প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টার। একেবারে অল্প খরচে পুরুষ ও মহিলার বন্ধ্যাত্ব পরীক্ষা, বন্ধ্যাত্ব চিকিৎসা সবকিছুই হয় আমাদের প্রতিষ্ঠানে। সুচিকিৎসার মাধ্যমে মা ও বাবা ডাক শুনতে পারবেন নিঃসন্তান দম্পতিরা। তাহলে আর দেরি কেন? আজই যোগাযোগ করুন প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টারে। ঠিকানা বসন্তপুর, আমতলা, 2 নম্বর রেলগেট, আরামবাগ, হুগলি। যোগাযোগ নম্বর 7865858781 অথবা যোগাযোগ করুন 7908098172 এই নম্বরে।